আসসালামু আলাইকুম। আপনারা যাই যেখানে থাকেন খুব ভালো থাকবেন। আজকে আমি মাছ দিয়ে ফুলকপি রান্না করব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, একটু লবণ। এখন আমি মাছগুলো মেখে নেব। আর হয়ে গেছে। এখন আমি কড়াইটা চুলায় দিলাম, তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। তেলটা দেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দেব। এখন আমি মাছগুলো উল্টে দেব। এই তো ফুলকপি ধুয়ে রেখে দিয়েছি, ওগুলো দিয়ে আজকে আমি মাছ রেসিপি বানাবো। টমেটো, এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এখন কড়াইতে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এখন আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব কিছু হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, কিছু স্বাদ পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব বাটা মশলা। দেওয়ার পর আমি ওগুলো ভালো করে মশলা লাড়া দিয়ে নেব। তো এখন আমি দিয়ে দিব এর ভিতরে ফুলকপি। ফুলকপিটা দেওয়ার পর আমি একটু নেড়ে দিলাম। এখন দিয়ে দিব অল্প একটু পানি সিদ্ধ হওয়ার জন্য, যাতে ভালো করে কপিটা সিদ্ধ হয়ে যায়। ওখানে দিয়ে দিলাম আমি পানি। তো এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনাটা খুলে নেব। নেওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দিব টমেটো। টমেটোটা দেওয়ার পর একটু নেড়ে নেব। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনাটা খুলে নেওয়ার পর আমি তরকারিটা লাড়া দিয়ে নেব। তো এখন আমি দিয়ে দিব এর ভিতরে একটু পানি। পানিটা দেওয়ার পর লাড়া দিয়ে নেব। এখন আমি ঢাকনাটা লাগিয়ে নেব। তো আবার লাড়া দিয়ে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। নেওয়ার পর একটু তরকারিটা লাড়া দিলাম। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করবেন। এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।